খালি ঘুরে খালি কান্দে।
ওর নাম মাইশা।
মাইশা।
কাজ
কান্দে খালি, হ্যাঁ কান্দো কান্দো।
শুধু কান্দা। আজকে আমরা এখানে এসেছি এক প্রকৃতির এক অনন্য জায়গায়, যেখানে প্রকৃতি এসে মিশে গেছে। চারদিকে শুধু ধানের ক্ষেত আর ক্ষেত, ফাঁকে ফাঁকে এদিক সেদিক দু চারটে ছাগল গরু চারণ করতেছে তারা।
গরু মহিষ দেখা যায়, হ্যাঁ হাঁস মুরগি তো আছে।
যেদিকে তাকাবেন, অর্থাৎ ডানে তাকালেও প্রকৃতির অপরূপ লীলাভূমি, সৌন্দর্যের ছড়াছড়ি, হ্যাঁ, যেন চোখ জুড়িয়ে যায়। ধানের ক্ষেত, কত চমৎকার মাঠ, ধান আধা পাকা প্রায়, আর কিছুদিন গেলে হয়তো ধান পাকবে।
হাঁটো,
Excellent scenery.
নিয়ম মনে তো তোমাদের ছাগল কেমন দিবে
এখানে এলে মনে হয় যেন প্রকৃতি আমার সঙ্গে কথা বলছে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আসলে প্রকৃতির মাঝে না আসলে মোটেও ভোগ করা সম্ভব না। আমরা এসেছি আজকে হবিগঞ্জ জেলার লাখাই নামক উপজেলার কোনো এক অংশে।
না রাখে
এই অংশটির নাম Teghoria গ্রাম। এখানে এত সুন্দর সিনারি, প্রকৃতির অপরূপ সৌন্দর্য, চারদিকে শুধু ধান ক্ষেত, গ্রামীণ দৃশ্য, গাছগাছালি, পাখ পাখালি, অপরূপ লীলা, এক্সেলেন্ট সিনারি, মনোমুগ্ধকর পরিবেশ।
আর গাছ।
এখানে কিছু সময় কাটালে মনে হবে যেন প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। কিছু সময় কাটালে খুবই ভালো লাগবে। আপনারাও আসবেন এখানে, হ্যাঁ, সময় পেলে, সুযোগ পেলে এই এলাকাগুলিতে আসবেন। একেবারে পরিপূর্ণ গ্রাম, গ্রাম আর গ্রাম। এত সুন্দর ঠান্ডা জায়গা, ফ্রেশ, কোলাহল মুক্ত, কোনো কিছু শব্দ নেই, শুধুমাত্র প্রকৃতির পাখপাখালি এবং অন্যান্য টুকিটাকি চলাফেরার শব্দ ইত্যাদি। এছাড়া যখন আরও সন্ধ্যা হবে, বিকেল হবে, নিস্তব্ধ এলাকা, একেবারে সেই রকম মনোমুগ্ধকর পরিবেশ। আপনাদেরকেও অভিনন্দন জানালাম, আপনারা আসবেন।
আমার গ্রামের আবহাওয়া খাইতেছে বাতাস।
আমার মাথা ফাটে।
মাথা ভিজে না।
প্রকৃতি। সবুজ ধান খেতে ভরপুর এই গ্রামাঞ্চল যেন এক টুকরো স্বর্গ। চারদিকে সবুজের ঢেউ, যা চোখে দেখলে মন ভরে যায়। লাখাই থানার Teghoria এলাকার এই প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই অবর্ণনীয়।
ভিডিও করতেছে।
এ যেন প্রকৃতির নিজের হাতে আঁকা এক শান্ত নির্মল ছবি।
আমি ভিডিও করা লাগবে না, প্রকৃতি ভিডিও নৌকা
এই ধরনের আরও তথ্যভিত্তিক ও ভ্রমণ ভিডিও পেতে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটি লাইক ও শেয়ার আমাদের আরও ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়।